যাও যাও লে আর যাও, আর তোমার কিনা যাবে তাই কোয়ার যাও। এরা কি ইয়া এরা না গাই? কোথায় কেজি? কোথায় কেজি? সাড়ে ছশো লয় এক কেজি।
সূর্য একদম টকটকা হয়ে উঠছে। আজকের দিন কিরকম যাবে বোঝাই যাচ্ছে, একদম ফাটাফাটি বাঘের মতন রোদ যায়।
এ কাকা বললো ওই পার নেবেন না।
Hello everyone, welcome back my new blog. সকাল সকাল আপনাদের মাঝে আমি উপস্থিত হইলাম। সবে মারলো আজকে অনেক তাড়াতাড়ি উঠছি। এই বছর প্রথম পটলের জমি থেকে পটল উঠবে, বাজারে নিয়ে যাব। তো জমির দিকে যাচ্ছি, দেখি পটলের কি অবস্থা। সকালের আমাদের গ্রামের পরিবেশ। বাল কাকা, এত বড় খোলা বান আছে, তা আবার দুটা কতগুলা ধান উঠেছে? সাত মন। মানে কাকা না তোমার একাই?
মানে কেন এটা কোনো
এখন আর ওর থেকে সাত মন আছে
না, অর্ধেক ভালো।
তো ওই ওই খোলাকার ওটা
কোনটা? এটা শুকটি।
ধান ধান পারছে ওই ছোট মা তো লিয়ে আসো।
হ্যাঁ
অনেকগুলা ধান ধরবে তো এটি।
হ্যাঁ।
যাও লিয়ে আসো। সূর্য মামা যে সুন্দর হয়ে বের হচ্ছে, সবাই ধান শুকানোর জন্য প্রস্তুত নিয়ে আসে। বেশিরভাগই গ্রামের সবাই ধান উঠাইছে, অর্থাৎ সিদ্ধ করছে ধান শুকানোর জন্য। আনা বা কি হলো বেগুনের গাছ আজকে লাগালেন নাকি? ঘাসের ডিপেটি অযথা থুইছে।
সূর্য একদম টকটকা হয়ে উঠছে। আজকের দিন কিরকম যাবে বোঝাই যাচ্ছে। একদম ফাটাফাটি বাঘের মতন রোদ যায়।
বাস
তুলানি না বাস্তা মা।
বাস है দাঁড়াচ্ছে কা বাস।
লে।
হ্যাঁ, এটা কিসের তাবিজ দিছে? এ কাকা বললাম এই পার নেবেন না, আসেন আসেন আসেন, বসে থেকে লাভ আছে, দুইজন দুই দিকে কাজ চালান, চালু চালু করে হবে নি।
এটা দাও দিন মিটার।
আপনার এটা লেন লেন লেন।
স্লিপ যায়নি, লে লে স্লিপ নাই তো রে। জলিল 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 লিখছি। হ্যাঁ জলিল লেখো।
আপনার এটা দেন দেন দেন, তোমার ধরে চৌত্রিশ চৌত্রিশ না না ওই যে
বত্রিশ দাও।
ও দুই কেজি কম এরা কাকা, এরা কার?
টান দেন টান দেন।
ষোলো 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 ষোলো, দাঁড়ান দাঁড়ান, এখনো খাবে নি। ষোলো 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 লেন। এ দাঁড়ান, মাপা হয়নি, মাপা হয়নি, মাপা হয়নি, মাপা হয়নি, মাপা হয়নি।
হয়নি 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 তো এর ভিতরে
এই এই পার দেন তো, দেখি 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 দেখি, এই দেখ, এ কাকা দেখেন
বাহান্ন না মা
দুই কেজি কম।
ধর স্লিপ লাও
দেখ পাচ্ছি নটি লাগে
কি নাম এবার দিয়ে কৌশি রে বা
এবার কাকা প্রমাণ কি আমার পটল দিছি?
আমি ভাই প্রমাণ তোমরা কোন ঢালে দাও ঢালে দাও মেরি সাক্ষাতে মা বাপ পড়ছে।
আচ্ছা নেন। ষোলোশো ষাট। যে সে কি তোন চলো আয়ে খাই চলো তো, খিদা লাগিছে কেমন। বারোশো টাকা এমন। কে দেরি করবে? এ কি হলো? এই বাটিরা কি হলো? হ্যালো তুলিছেন পারবেন লাও। ফরহাদের এক নম্বর বন্ধু। তুমি খাইবেন না কে? ব্যাস কিছু হবে না, আসো, এটা আসো, তুমি এটা আসো, আরো কামাল তো। ওই গোস্ত কিনা আমি কিনা পারবো না তো, তুমি একটু বসো, একটু বসো না, হয়ে গেছে আমার নগা দাঁড়াবে না। তুমি কতগুলো খাবার পারবেন নি জিলাপি? লে আরো ভাজা লাগবে না? দাও দাও দাও, কতগুলো খাবো আমরা দুজন? এক পা দাও, এক পা দাও।
গরম লা এর বাবা সোনার মাপ দেয়া ফেল দিছেন। যাও
দাও সিমেন্ট দাও, দাও।
ধরো
হ্যাঁ হ্যাঁ
খাও,
দাও, হাত কে থাক দাও।
যাও যাও লে আর যাও, আর তোমার কিনা যাবে তাই কোয়া যাও। এরা কি ইয়া এরা না গাই? কোথায় কেজি? কোথায় কেজি? সাড়ে ছশো লয়। এক কেজি, এক কেজি সাড়ে ছশো লেন, এক কেজি দেন, হবে লেন।
না, আমি গোস্ত দিচ্ছি না, দাম কম দেও না, গোস্ত টাকা আমি একশো ভাই, আড়াই কেজি গোস্ত ভালো কথা হতো ভাই। ও মামা, এ বা
হুম বিশ টাকা দেন এবার কাকা, বিশ টাকা দেন। আসো। চলো।